আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা এবং অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সবকটি ভিডিও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ফেসবুকে যারা দেখছেন তার শেয়ার আর লাইক। তা বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি কিছু দশ ইঞ্চি স্পিকার নিয়ে আসলাম। যারা ভালো সাউন্ড চাচ্ছেন, অরিজিনাল স্পিকার চাচ্ছেন, বাইরের ফিটিং, এটা হচ্ছে তিনটা স্পিকার নিয়ে আসলাম। এক নম্বর স্পিকার এগুলো পিওডিও দশ ইঞ্চি পিওডিও এর সাউন্ড খুব চমৎকার সাউন্ড, খুব ভালো সাউন্ড এবং অনেক সাউন্ড এই স্পিকারটির ভিতরে। এবং এটার পেপারটি খুবই ওয়েট একটি পেপার এবং খুব ভালো মানের কোয়ালিটি ফুল একটি পেপার। এটা পিওডিও চাইনিজ, এটা অরিজিনাল চায়না, এটা বাইরের স্পিকার দশ ইঞ্চি। তাই সারা বাংলাদেশে আমি স্পিকারটি পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি এবং কুরিয়াতে। এটা তাই দশ ইঞ্চি স্পিকার যার লাগে সাউন্ড ভালো পেতে আমার কাছ থেকে এই স্পিকারটি নিতে পারেন। খুব হাই লেভেলের একটি স্পিকার পিওডিও পাঁচশো ওয়াট দশ ইঞ্চি। এটা এটা দুই হাজার টাকা বর্তমানে প্রাইস আমি নিচ্ছি, সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। এর পেপার দেখলে খুব মজবুত পেপার এটা এবং কোয়ালিটি ফুল সাউন্ড, খুব ভালো মানের একটি এই ভালো সাউন্ড পেতে আপনি এই স্পিকারটি পিওরে ব্যবহার করতে পারেন। দুই হাজার টাকা অরিজিনাল একটি স্পিকার এটা। আরেকটি বন্ধুরা ফিউরি, এটা এটা আপনার দশ ইঞ্চি ফিউরি স্পিকার, বেস পেপার এটা। এটা বেসের জন্য খুব অতুলনীয় একটি স্পিকার এবং সাউন্ড বেস দুটোই পাবেন। ফিউরি অরিজিনাল একটি স্পিকার, এটা দশ ইঞ্চি, চমৎকার একটি স্পিকার এটা। তাই এটা অনেক ওয়েট এবং ম্যাগনেটের সাইজও বিশাল বড় একটি ম্যাগনেট। সারা বাংলাদেশে আমি এই ফিউরি স্পিকারটি যারা সাব বেশি চাচ্ছেন তারা এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। অরিজিনাল একটি স্পিকার এটা দশ ইঞ্চি। এটা পেপারের মান খুব চমৎকার পেপার, অনেক ওয়েট একটি পেপার এটা। এটা বর্তমানে বাইশশো টাকা পিস রাখছি আমি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারেন আমার কাছ থেকে। খুব চমৎকার একটি স্পিকার, ফিউরি স্পিকার এটা, এটা অরিজিনাল একটি স্পিকার। তাই সাধারণ ভালো অসাধারণ সাউন্ড পেতে আপনি এই ধরনের স্পিকারগুলো ব্যবহার করতে পারেন। সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। হচ্ছে আপনার প্যাকেটটা হবে এই ধরনের ফিউরির, খুব চমৎকার একটি প্যাকেট এটা। আর বন্ধুরা, এটা হচ্ছে নিপ্পন আমেরিকান দশ ইঞ্চি নিপ্পন আমেরিকান। এটা এটা আপনার বেস পেপার, এক রিংয়ের বেস পেপার বলে এটাকে। খুব ভালো মানের একটি স্পিকার নিপ্পন আমেরিকান দশ ইঞ্চি অরিজিনাল একটি স্পিকার। যারা চাচ্ছেন সাউন্ড কোয়ালিটি যারা এবং ভালো চাচ্ছেন, আমি বলবো এই নিপ্পন আমেরিকানটি পরিচয় করে এদের মধ্যে কিছুই নেই। অসাধারণ একটি স্পিকার এটা, বিশাল বড় একটি ম্যাগনেট।
তাই বাইশশো টাকা সারা বাংলাদেশে আমি এই স্পিকারটি পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে। তাই নিপ্পন আমেরিকান সাউন্ড কোয়ালিটি বলার মতো কিছুই নেই, পরিচিত একটি স্পিকার এটা, সাব স্পিকার এটা, এই বেস পেপার প্যাকেটটি হয়ে থাকে এই ধরনের। তাই সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন বাইশশো টাকা নিপ্পন আমেরিকান ফিউরি বাইশশো টাকা এবং পিওডি অরিজিনাল দুই হাজার টাকা হলে সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। তাই বলে বন্ধুরা সবাই দেখে শুনে যাচাই বাছাই করে যেখান থেকে পণ্য কিনেন না কেন প্রতারিত হবেন না। এবং টাকা জমা দিলে অনেক সময় ভাইয়েরা প্রতিদিন বলে থাকে একজন না একজন যে ভাই টাকা জমা দিই তার পণ্য আসে না এবং মোবাইল বন্ধ থাকে। তো এই ধরনের প্রতারণা থেকে যাচাই বাছাই করে পণ্য কিনবেন যেখান থেকে কিনেন না কেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।